বন্ধুরা, আকাশে এমন একটি অলৌকিক ঘটনা দেখা গেছে হজরত ইমাম হুসাইনের, যা দেখে গোটা বিশ্ব হতবাক হয়ে গেছে। শুধু তাই নয়, ইমাম হুসাইনের এই অলৌকিক ঘটনা দেখে নিশ্চয়ই আপনারাও বিস্মিত হবেন, আপনারাও চমকে উঠবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ। আপনারা এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, সবার আগে আমরা আপনাদের বলবো হজরত ইমাম হুসাইন কে, তার মর্যাদা কি। তারপর আমরা আপনাদের হজরত ইমাম হুসাইনের সেই অলৌকিক ঘটনার কথা বলবো যা সম্প্রতি 10ই মহরমের দিন দেখা গেছে। তাই আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, হজরত ইমাম হুসাইন হলেন আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় এবং আদরের মেয়ে হজরত ফাতেমার পুত্র, অর্থাৎ তিনি আল্লাহর প্রিয় নবীর প্রিয় নাতি। তার জন্ম হয়েছিল 5ই শাবান 4 হিজরি, অর্থাৎ 8ই জানুয়ারি 626 খ্রিস্টাব্দে মদিনা শহরে। হজরত ইমাম হুসাইনের মর্যাদা এবং গুণের কথা আমরা কিভাবে বর্ণনা করব, যার সম্পর্কে স্বয়ং আল্লাহর প্রিয় নবী বলেছেন, হুসাইন আমার থেকে এবং আমি হুসাইনের থেকে। যে হুসাইনের সাথে ভালোবাসা রাখে সে আমার সাথে ভালোবাসা রাখে। শুধু তাই নয়, যখন আল্লাহর প্রিয় নবী হজরত ইমাম হুসাইনের কান্নার আওয়াজ শুনতেন, তিনি বলতেন, হে ফাতেমা, হুসাইনকে কাঁদতে দেবে না, কারণ হুসাইনের কান্নাই আমার কষ্ট হয়। তিনি আরও বলতেন, হাসান এবং হুসাইন আমার দুনিয়ার দুটি ফুল। কিন্তু বন্ধুরা, আফসোস, এই ফুলকেই জালিমরা 10ই মহরমের দিন কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করে দিয়েছিল। এখন আপনারা একটু ভাবুন, যখন জালিমরা হজরত ইমাম হুসাইনের পবিত্র মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করেছিল, তখন আমাদের প্রিয় নবীর হৃদয়ে কি অবস্থা হয়েছিল? এটা ভাবলেই রুহ কেঁপে ওঠে। বন্ধুরা, ইতিহাসে লেখা আছে, কারবালার ময়দানে যে যুদ্ধ হয়েছিল তার আগে বা পরে এমন কোনো যুদ্ধ হয়নি এবং হবেও না। কারণ কারবালার ময়দানে একদিকে ছিল 3000 সৈন্যের ফৌজ, আর অন্যদিকে হজরত ইমাম হুসাইনের সাথে ছিল মাত্র 72 জন। তাদের মধ্যে ছিল নারী, শিশু, বৃদ্ধ এবং অসুস্থ মানুষ। কিন্তু কারবালার ময়দানে হজরত ইমাম হুসাইনের সেনাবাহিনীর সাথে ছিল আল্লাহর বিশেষ সাহায্য। এই কারণেই মাত্র 72 জন 3000 সৈন্যের ফৌজকে তলোয়ারি দিয়ে এমনভাবে কাটতে শুরু করেছিল যেমন কেউ গাজর মূলও কাটে। কারণ সেই সময় কারবালার ময়দানে হজরত ইমাম হুসাইনের সাথে যে ঘোড়া ছিল সেটি ছিল আল্লাহর প্রিয় নবীর ঘোড়া।
এবং তার হাতে যে তলোয়ার ছিল সেটি ছিল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের তলোয়ার। বন্ধুরা, কারবালার ঘটনার পর একবার এক ব্যক্তি হজরত ইমাম বাকির রহমাতুল্লাহ আলাইহির সেবায় হাজির হন এবং হাত জোড় করে অত্যন্ত সম্মানের সাথে বলতে শুরু করেন, হে ইমাম, আপনি কারবালার ময়দানে উপস্থিত ছিলেন, আমরা শুনেছি যখন হজরত ইমাম হুসাইন ঘোড়ার জিন থেকে মাটিতে পড়েন তখন জুনজানা নামের ঘোড়াটি তার চারপাশে ঘুরছিল এবং জোরে জোরে কিছু বলছিল। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, আপনি আমাদের বলুন সেই সময় ঘোড়াটি হজরত ইমাম হুসাইনকে কি বলছিল? এই কথা শুনেই হজরত ইমাম বাকির রহমাতুল্লাহ আলাইহি অজোরে কাঁদতে শুরু করেন এবং বলতে লাগলেন, হে ব্যক্তি, যখন হজরত ইমাম হুসাইন ঘোড়ার জিন থেকে মাটিতে পড়েন তখন সেই ঘোড়া তার চারপাশে ঘুরতে শুরু করে, যাতে শত্রুদের কোনো তীর বা নেজা তার শরীরে না লাগে। জুলজানা শত্রুদের দিক থেকে আসা প্রতিটি তীর নিজের শরীরে গ্রহণ করতে শুরু করে। সেই সময় জুলজানার শরীরে এমন কোনো স্থান বাকি ছিল না যেখানে তীর লাগেনি। সেই সময় জুলজানা জোরে জোরে চিৎকার করে ইয়াজিদের ফৌজের উদ্দেশ্যে বলেছিল, তোমাদের মতো মানুষদের উপর লানত, যারা নিজের রসুলের নাতিকে হত্যা করছে। তারপর সেই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে নবীর নাতি, সেই সময় ঘোড়াটি আর কিছু বলছিল কি? এই কথা শুনেই হজরত ইমাম বাকর রহমাতুল্লাহ আলাইহি চিৎকার করে কাঁদতে শুরু করলেন এবং বললেন, হে ব্যক্তি, সেই সময় ঘোড়াটি বলেছিল, হে আমার মনিব হুসাইন, শুধু একবার আমার পিঠে উঠে আসুন, আমি আপনাকে এত দূরে নিয়ে যাব যে কোনো জালিমের কোনো তীর আপনাকে স্পর্শ করতে পারবে না। এই কথা শুনে আমার দাদা হুসাইন বললেন, হে জুলজানা, তুমি যাও, কায়ামে চলে যাও এবং আমার বোন ও মেয়েদের কাছে গিয়ে বলো, তোমাদের ইমাম হুসাইন তার নানা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেছেন। এই কথা শুনেই ঘোড়াটি তাঁবুর দিকে এগিয়ে যায় এবং স্ত্রীদের তাঁবুর বাইরে জোরে জোরে আওয়াজ করতে শুরু করে। স্ত্রীরা ভেবেছিলেন হয়তো আমাদের মাওলা হুসাইন ফিরে এসেছেন, কিন্তু যখন তারা বাইরে এসে দেখলেন সাওয়ারি আছে কিন্তু তার উপর কোনো সাওয়ার নেই এবং ইমাম হুসাইনের ঘোড়া তীর ও নেজার আঘাতে জর্জরিত, তখন তারা কাঁদতে শুরু করলেন। এই সময় সাকিনা দৌড়ে জুলজানার কাছে এসে বললেন, হে আমার আব্বাজানের ঘোড়া, আমাকে বলো, যখন আমার আব্বাজান ময়দানে যাচ্ছিলেন তখন তিনি কি পানি পান করেছিলেন, নাকি তারা তাকে পিপাসার্ত অবস্থায় শহীদ করেছে? এই কথা শুনে জুলজানা জোরে জোরে হেরেসা করতে শুরু করে এই দৃশ্য দেখে স্ত্রীরা মাতম শুরু করলেন এবং ইয়া হুসাইন ইয়া হুসাইন ধ্বনি উচ্চারণ করতে লাগলেন। তারপর সাকিনা বললেন, হে আমার আব্বাজানের ঘোড়া, তোমার এই ঝুলে পড়া জিন, তোমার এই কাটা রাশ, এটাই বলে দিচ্ছে যে আমার আব্বাজান ঘোড়া থেকে নামেননি, বরং তিনি ঘোড়া থেকে পড়ে গিয়েছিলেন। বন্ধুরা, তারপর সেই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে নবীর নাতি, তারপর জুলজানার কি হলো, সে কোথায় গেল? এই কথা শুনে হজরত ইমাম বাকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তারপর ইয়াজিদের পুরো সেনাবাহিনী জুলজানাকে হাসিল করতে চেয়েছিল, কারণ সেই ঘোড়া ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেরা ঘোড়াগুলোর মধ্যে একটি। কিন্তু জুলজানা তখন নিজেকে ফুরাত নদীর পানিতে সমর্পণ করে দিল এবং বলল, যখন আমার সাওয়ার আর নেই তখন আমিও আর থাকতে চাই না, আমিও আর বাঁচতে চাই না। আল্লাহু আকবার। এখন আমরা আপনাদের হজরত ইমাম হুসাইনের ঘোড়ার সেই অলৌকিক ঘটনার কথা বলবো যা সম্প্রতি দেখা গেছে। বন্ধুরা, আপনারা জানেন এই দুনিয়া আল্লাহর অসংখ্য অলৌকিক ঘটনায় ভরপুর, কিন্তু এই দুনিয়ার কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত এই অলৌকিক ঘটনাগুলোর উপর বিশ্বাস করে না যতক্ষণ না সে নিজের চোখে সেগুলো দেখে। কারণ আপনারা জানেন, কোনো কথার উপর বিশ্বাস করার জন্য প্রমাণের প্রয়োজন হয়। কখনো কখনো এই দুনিয়ায় এমন জায়গায় আল্লাহর অলৌকিক ঘটনা দেখা যায় যেখানে মানুষ আল্লাহর কুদরতের উপর বিশ্বাস করে না, অর্থাৎ আল্লাহর সত্তার উপর ভরসা করে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। আল্লাহ যা চান তা করতে পারেন। আল্লাহ তার অলৌকিক ঘটনার মাধ্যমে দুনিয়ার মানুষদের বলেন, হে মানুষ, আমি আকাশকে স্তম্ভ ছাড়া দাঁড় করিয়েছি, আমি সূর্য ও চাঁদের সময় নির্ধারণ করেছি, আমি পথের নিদর্শনের জন্য তারা সৃষ্টি করেছি যাতে মানুষ তাদের পথ খুঁজে নিতে পারে। এখন যদি কারো নিজের উপর অহংকার থাকে তবে সে আমার সাম্রাজ্য থেকে বেরিয়ে দেখাক। আল্লাহর এই অলৌকিক ঘটনাগুলো যদি কোনো হিন্দু অর্থাৎ অমুসলিম দেখে তখন তাদের হৃদয়ও এই কথা মানতে বাধ্য। তাদের হৃদয়ও সাক্ষ্য দেয় যে উপরে কেউ একজন আছেন যিনি এই পুরো ব্যবস্থা পরিচালনা করছেন। তিনি এতটাই ক্ষমতাধর যে তার সামনে দুনিয়ার সবকিছুই তুচ্ছ। এখন আমরা আপনাদের সেই কুদরতের এমন একটি ঘটনার কথা বলবো, এমন অলৌকিক ঘটনা দেখাবো যা দেখে অনেক হিন্দু কালিমা পড়ে ফেলেছেন এবং তারা সবাই মুসলিম হয়ে গেছেন। বন্ধুরা, ভারতের হায়দ্রাবাদ শহরের কাছে এমন একটি গ্রাম আছে যেখানে 70% মানুষ হিন্দু এবং 30% মানুষ মুসলিম। মাত্র 2 দিন আগে আপনারা জানেন 10ই মহরমের দিন ছিল। এই দিন বিভিন্ন জায়গায় হজরত ইমাম হুসাইনের স্মরণে মাতমি শোভাযাত্রা বের করেছিলেন এবং ইয়া হুসাইন ইয়া হুসাইন ধ্বনি উচ্চারণ করছিলেন। আর এদিকে গ্রামের কিছু হিন্দু মানুষ তাদের জন্য পানি দিচ্ছিলেন। তখন ছিল সন্ধ্যার সময়। এমন সময় একজনের দৃষ্টি আকাশের দিকে গেল। তখন তিনি আকাশে যা দেখলেন তা দেখে তার হুঁশ হারিয়ে গেল। সে ব্যক্তি জোরে জোরে অন্যদের ডাকতে শুরু করলেন। তার চিৎকারে আশেপাশের অন্য মানুষরা দৌড়ে সেখানে এলেন। তারপর সবার দৃষ্টি আকাশের দিকে স্থির হলো। তারা দেখলেন আকাশে একটি ঘোড়া দ্রুত গতিতে দৌড়ে সামনের দিকে যাচ্ছে। শুধু তাই নয়, ঘোড়ার উপর একজন সাওয়ারিকেও তারা দেখতে পেলেন। মনে হচ্ছিল যেন একটি ঘোড়া আছে, তার উপর একজন সাওয়ার রয়েছেন এবং ঘোড়াটি দ্রুত গতিতে দৌড়াচ্ছে। এই দৃশ্য দেখে সবার চিৎকার বেরিয়ে গেল। একদিকে তাদের কানে ইয়া হুসাইন ইয়া হুসাইন ধ্বনি শোনা যাচ্ছিল, আর অন্যদিকে আকাশে আল্লাহর এই অলৌকিক ঘটনা তাদের দেখা যাচ্ছিল। এই দৃশ্য দেখে তারা সবাই গ্রামের দিকে দৌড়ালেন এবং শোভাযাত্রায় গিয়ে মুসলিমদের কাছে এই অলৌকিক ঘটনার কথা বলতে শুরু করলেন। এই কথা শুনে তারা বললেন, আজ 10ই মহরমের দিন, আজকেই কারবালার ময়দানে হজরত ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছিল। তাই যখনই 10ই মহরমের দিন আসে তখন আমাদের ইমাম হুসাইনের কোনো না কোনো অলৌকিক ঘটনা এই দুনিয়ায় দেখা যায়। আজ আপনারা যে অলৌকিক ঘটনা আকাশে দেখেছেন তা নিশ্চিতভাবে হজরত ইমাম হুসাইনেরই অলৌকিক ঘটনা। এ কথা শুনেই তারা সবাই সিজদায় পড়ে গেলেন এবং ইয়া হুসাইন ইয়া হুসাইন ধ্বনি উচ্চারণ করতে শুরু করলেন। বন্ধুরা, সত্যিই এটি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একটি জীবন্ত অলৌকিক ঘটনা যে যখনই মহরমের 10 তারিখ আসে তখন এই দুনিয়ায় তার কোনো না কোনো অলৌকিক ঘটনা অবশ্যই দেখা যায়। এটি মানুষদের বিস্মিত করার কারণ হয়ে ওঠে। মনে রাখবেন, হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ত্যাগের কারণেই আজ আমাদের দ্বীন ইসলাম এখনও টিকে আছে। যদি হজরত ইমাম হুসাইন তার নানার দ্বীন বাঁচাতে নিজের সবকিছু কুরবান না করতেন, তাহলে আজ এই দুনিয়ায় ইসলামের নাম নেওয়ার মতো কেউ থাকতো না। এই কারণেই ইসলামে হজরত ইমাম হুসাইনের মর্যাদা অত্যন্ত উচ্চ এবং অত্যন্ত সম্মানিত। বন্ধুরা, যদি আপনারাও হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি সত্যিকারের ভালোবাসা রাখেন, তাহলে এই ভিডিওটি মন থেকে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে ইয়া হুসাইন লিখে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে হজরত ইমাম হুসাইনের এই অলৌকিক ঘটনা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।